আগত সকল ভক্তবৃন্দকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং স্বাগতম। বনমালীপুর ব্রহ্মদত্ত ধামে পক্ষ থেকে আগত সকল ভক্তবৃন্দ কে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং স্বাগতম। আজ এই সমস্ত ভক্তর আগমনে ব্রহ্মদত্ত ধাম পরিপূর্ণ। আজ সন্ধ্যায় রয়েছে ভগবান দত্তগুরুর সন্ধ্যা আরতি সন্ধ্যা 7টায় এবং 7টায় আরতি শেষে রয়েছে পালকি প্রদক্ষিণা। সমস্ত ভক্তকে এই পালকি প্রদক্ষিণা অনুষ্ঠানে যোগদান করার জন্য অনুরোধ রইল।
Token token.
গণেশদা নিচে থেকে একটু টোকেনটা পাঠিয়ে দেবেন। গণেশদা নিচে থেকে একটু টোকেনটা পাঠিয়ে দেবেন। উপরে টোকেনের সংখ্যা কম হয়ে গেছে। নিচে যে টোকেন রয়েছে সেই টোকেনগুলো একটু উপরে পাঠিয়ে দেবার ব্যবস্থা করুন। উপরে টোকেনের সংখ্যা কম হয়ে যাওয়ায় অসুবিধা হচ্ছে। আজকের মহাপ্রসাদ যে তিন সহৃদয় ব্যক্তি দান দিয়েছেন, যে তিন ব্যক্তি নরনারায়ণ সেবার আয়োজন করেছেন, সেই তিন ব্যক্তি হলেন প্রদীপ দাস মহাশয়, উৎপল পাল মহাশয় এবং অমিত পাত্র মহাশয়। এই তিন সহৃদয় ব্যক্তির জন্য ব্রহ্মদত্ত ধামের পক্ষ থেকে ভগবান দত্তগুরুর কাছে ওনাদের মঙ্গল কামনা প্রার্থনা করি এবং প্রার্থনা করি ওনাদের জীবন যেন মঙ্গলময় হোক, ওনাদের সংসার যেন সুখের হোক। আজকের যে মহাপ্রসাদ যিনি দান দিয়েছেন, নরনারায়ণ সেবার আয়োজন করেছেন, এই তিন সহৃদয় ব্যক্তি হলেন প্রদীপ দাস মহাশয়, উৎপল পাল মহাশয় এবং অমিত পাত্র মহাশয়। এই তিন সহৃদয় ব্যক্তির জন্য ব্রহ্মদত্ত ধামের পক্ষ থেকে ভগবান দত্তগুরুর কাছে প্রার্থনা করি, এনাদের জীবন যেন সুখের হয়, এনাদের পরিবার যেন সুখের হয় এবং জীবন যেন মঙ্গলময় হয়। নিচে থেকে একটু টোকেনগুলো পাঠাবার ব্যবস্থা করুন, এখানে টোকেনের সংখ্যা কম হয়ে যায়, অসুবিধা হচ্ছে।
পরিষ্কার করছে, লোক ঢোকাতে বলো আপনাকে। টোকেন পাঠাচ্ছে, পরিষ্কার করছে তো টোকেনের কথা বললেই ওরা পাঠিয়ে দেবে। হ্যাঁ
গণেশদা, নিচে থেকে যতটা সম্ভব টোকেনগুলো উপরে পাঠাবার ব্যবস্থা করুন, এখানে টোকেন শেষ হয়ে গেছে। নিচে থেকে যতটা সম্ভব টোকেন পাঠাবার ব্যবস্থা করুন, উপরে টোকেনের সংখ্যা শেষ হয়ে গেছে। যে সমস্ত ভক্তদের টোকেন সংগ্রহ হয়ে গেছে, আপনারা কেউ উপরে দাঁড়াবেন না, নিচে মহাপ্রসাদের জন্য লাইন রয়েছে, সেখানে গিয়ে আপনারা লাইন দিন। লাইনের মাধ্যমে আপনারা এই টোকেন দেখিয়ে মহাপ্রসাদ সেবা পাবেন। আজ ব্রহ্মদত্ত ধাম এই সমস্ত ভক্তর আগমনে পরিপূর্ণ। তাই ব্রহ্মদত্ত ধামের পক্ষ থেকে আগত সকল ভক্তবৃন্দকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং স্বাগতম। দুপুরের ভোগ আরতি সমাপ্ত হয়েছে, এখন মহাপ্রসাদ সেবার পালা চলছে। আপনারা যারা মহাপ্রসাদ সেবা এখনও করেননি, আপনারা একটু ধৈর্য ধরে দাঁড়ান, সকলে মহাপ্রসাদ সেবা পাবেন। মহাপ্রসাদ সেবার পর ভজন কীর্তন রয়েছে। ভজন কীর্তনের শেষে সন্ধ্যা 7টায়
ভাই বলেছি বলেছি,
ভজন কীর্তনের শেষে রয়েছে সন্ধ্যা 7টায় ভগবান দত্তগুরুর সন্ধ্যা আরতি। এই সন্ধ্যা 7টায় সন্ধ্যা আরতির পরে রয়েছে পালকি প্রদক্ষিণা। আগত সকল ভক্তবৃন্দকে এই পালকি প্রদক্ষিণা অনুষ্ঠানে যোগদান করার জন্য অনুরোধ জানাই। এছাড়াও আসন্ন যে অনুষ্ঠান রয়েছে, মন্দির সম্বন্ধিত যে কোনো অনুষ্ঠান আপনারা বাড়িতে বসে জানতে পারবেন, কোন দিন কোন অনুষ্ঠান রয়েছে সেটা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। Shree Brahmadatta Dham YouTube channel আপনারা সাবস্ক্রাইব করবেন। এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতি বৃহস্পতিবারের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান লাইভ আপনারা বাড়িতে বসে দেখতে পারবেন। এছাড়াও আসন্ন যে অনুষ্ঠান কবে কখন অনুষ্ঠিত হবে সেগুলো আপনারা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আপনারা Shree Brahmadatta Dham YouTube channel subscribe করলে সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। গণেশদা, নিচে থেকে যতটা সম্ভব টোকেন একটু উপরে পাঠাবার ব্যবস্থা করবেন। গণেশদা, নিচে থেকে যতটা সম্ভব টোকেন একটু উপরে পাঠানোর ব্যবস্থা করবেন। এখানে টোকেনের সংখ্যা কম হয়ে গেছে, যত তাড়াতাড়ি যতটা সম্ভব টোকেন উপরে একটু পাঠাবার ব্যবস্থা করুন। ব্রহ্মদত্ত ধামের পক্ষ থেকে আগত সকল ভক্তবৃন্দকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং স্বাগতম। আপনাদের আগমনে আজ ব্রহ্মদত্ত ধাম পরিপূর্ণ।
ভগবান দত্তগুরুর কাছে সকল ভক্তবৃন্দর জন্য প্রার্থনা করি যেন আপনাদের জীবন সুখের হোক, শান্তির হোক এবং মঙ্গলময় হোক। আজকের যে মহাপ্রসাদ, যে অন্নদান, যে নরনারায়ণ সেবার আয়োজন যে তিন সহৃদয় ব্যক্তি করেছেন, এনাদের নাম হল প্রদীপ দাস, উৎপল পাল এবং অমিত পাত্র মহাশয়। এই তিন সহৃদয় ব্যক্তির জন্য ব্রহ্মদত্ত ধামের পক্ষ থেকে ভগবান দত্তগুরুর কাছে প্রার্থনা করি যেন এনাদের সংসার সুখের হয়, জীবন মঙ্গলময় হয় এবং উন্নতির হয়। যে সমস্ত ভক্তরা লাইনে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা একটু ধৈর্য ধরে দাঁড়ান। আপনারা সকলেই টোকেন সংগ্রহ করতে পারবেন এবং সকলেই মহাপ্রসাদ সেবা পাবেন। আমাদের মহাপ্রসাদ সেবা চলছে। আপনারা যারা এখনও মহাপ্রসাদ সেবা পাননি, টোকেন সংগ্রহ করে উপরে দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের অনুরোধ করব আপনারা এই টোকেন নিয়ে নিচে চলে যান। নিচে মহাপ্রসাদের জন্য লাইন রয়েছে, সেখানে এই টোকেন দেখিয়ে আপনারা মহাপ্রসাদ সেবা পাবেন। আগত সকল ভক্তবৃন্দর কাছে অনুরোধ, আপনারা মন্দিরের পবিত্রতা, পরিচ্ছন্নতা এবং নীরবতা বজায় রাখবেন। এছাড়াও আপনাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র তথা ব্যাগ যাবতীয়, আপনারা এই সমস্ত জিনিসপত্র আপনাদের নিজের দায়িত্বে রাখবেন। এবং যে সমস্ত ভক্তর সাথে ছোট বাচ্চারা এসেছেন, সেই সমস্ত ভক্তকে জানাই, আপনারা আপনাদের ছোট বাচ্চাদেরকে সঙ্গ ছাড়া করবেন না, ছোট বাচ্চাদের হাত ধরে থাকুন। আজ অনেক ভক্তর আগমন, তাই ছোট বাচ্চা যাদের সাথে রয়েছে আপনাদের অনুরোধ করছি ছোট বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে রাখুন। ওনাদেরকে কেউ হাত ছাড়বেন না, ছোট বাচ্চাদের কেউ হাত ছাড়বেন না।